লিচু গাছে ফুল আসার পরেও প্রায় 2/3 লিচুর ফুল ঝরে যায়। এর অনেকগুলো কারণ রয়েছে। প্রথমত হরমোনজনিত কারণ, হরমোনের ঘাটতি হলে ফুল ঝরে যায়। আবার ছত্রাকের আক্রমণেও ফুল ঝরে যায়। এছাড়া বিভিন্ন ধরনের পোকামাকড়ের কারণেও ফুল ঝরে যায়। যদি হরমোনের কারণে ফুল ঝরে যায় তাহলে আমরা প্লানোফিক্স নামের হরমোনটির 1 মিলি 5 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারি। কখনো কখনো পাউডারি মিলউড রোগের কারণে ফুলের গোছায় সাদা সাদা পাউডারের মতো ছত্রাকের আবরণ পড়ে, এতে ফুল ও ফল ঝরে যায়। অ্যানথ্রাকনোজ রোগের মাধ্যমেও ফুল ও ফল বাদামি বর্ণর হয়ে ঝরে পড়ে। অ্যানথ্রাকনোজ দমনে ডাইথেন M45 এবং পাউডারি মিলউড রোগ দমনের জন্যে থিওভিট ওষুধের 2 গ্রাম আলাদা করে 10 লিটার পানির সঙ্গে মিশিয়ে 10 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করলে এ সমস্যার সমাধান হবে। এছাড়াও মাইট নামক এক ধরনের পোকার আক্রমণ দেখা যায়। এই মাইট বা মাকড় পোকাগুলো পাতার নিচের সবুজ অংশে খেয়ে বাদামি রঙের বেলভেট তৈরি করে এবং সেখানে থেকেই ফুল ঝরে যায়। আক্রান্ত গাছের পাতায় মেটাসিস্টক্স 2 গ্রাম 10 লিটার পানির সঙ্গে মিশিয়ে স্প্রে করলেই এই মাইট পোকার দমন হতে পারে। যে কারণে আমাদেরকে আগে পরিচর্যা করতে হবে গাছকে ভালো করে, যাতে রোগমুক্ত একটি গাছ পাওয়া যায়। আর তারপর পর্যবেক্ষণে রাখতে হবে, পর্যবেক্ষণ করে দেখতে হবে কোন কারণে ফুল বা ফল ঝরে যাচ্ছে। তাহলে তার উপর নির্ভর করেই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলেই আমরা লিচু গাছের ভালো ফলন পাব।